আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা বড় পাঙ্গাস মাছ। আজকে পাঙ্গাস মাছটাই কুটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছেন বড় একটা আনারস। এখন আনারসের সময়, আনারস তো খেতেই হবে, তাই না? সেজন্য একটা বাজার থেকে আনারস নিয়ে চলে আসছে, এটা কেটে আমরা ঝালানি খাবো। তো যাই হোক, এখন আমি মাছটা কুটতে বসে গেছি। সবাই পাশে থেকে পুরো ভিডিও দেখবেন। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এখন আমি পাঙ্গাস মাছটা সুন্দর করে কেটে নিচ্ছি। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই খায় না, অনেকে খায়, তবে আমার খুব পছন্দ, আমার ফ্যামিলির সবার পছন্দ, সবাই আমরা খাই। তো পাঙ্গাস মাছ অনেক মানুষ কিন্তু কচু দিয়ে খেতে ঘৃণা করে, কিন্তু আমরা খুবই পছন্দ করি। পাঙ্গাস মাছ ভুনাও পছন্দ করি, তরকারি দিয়ে রান্না করলেও পছন্দ করি, কারণ পাঙ্গাস মাছটাই হলো কি যে আমাদের অনেক পছন্দ। আপনাদেরও কি আমাদের মতন পাঙ্গাস মাছ পছন্দ? যাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। বড় বড় পাঙ্গাস মাছ খেতে অনেক অনেক মজা হয়, বাট এটা কিন্তু খুব একটা বড় না, মাঝারি টাইপের, মানে এক কেজির কিছু একটু বেশি এরকম কি। তো যাই হোক, এটারও কোনো তো অনেক স্বাদ হবে, দেখে বোঝা যাচ্ছে চরম আছে, অনেক টেস্টি হবে। তো আমি এখানে খুব একটা মোটা না, পাতলা পাতলা করে কেটে দিচ্ছি, কারণ ভাজলে যেন দুই পাশে একদম মচমচে হয়ে যায় সেজন্য। তো আমি এভাবে মাছগুলো কাটছি। মাছ কাটা যাদের দেখতে পছন্দ তারা অবশ্য পুরো ভিডিওটাই দেখবেন। মাছ কাটা অনেকেই পছন্দ করে, অনেকে অনেক রকমভাবে কিন্তু মাছ কেটে থাকে। আমি এই তো এইভাবে মাছটা কেটে থাকি, প্রায় মাছ আমি এভাবেই কাটি। আপনারা কিভাবে কাটেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এক একজন কিন্তু এক এক রকমভাবে মাছ কেটে থাকে, কিন্তু আমি এভাবেই প্রায় মাছ কেটে থাকি। তো আমার মাছ কাটা কার কার পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যারা মাছ কাটা দেখতে পছন্দ করেন তারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন এবং পাশে থাকবেন। অনেকে কিন্তু সংসারে রান্না বান্না কাজকর্ম করতে বিরক্ত হয়ে যায়, কিন্তু আমি ভালোবেসে সব কাজ করি, আমার ভালো লাগে কাজ করতে, সেজন্য রান্না আমার কাছে কোনো ফ্যাক্টই না, আমি খুব ভালো করে রান্না করতে পারি। তো আমার মতন কে কে রান্না করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। একটা কথা কি জানেন, ভালোবেসে কাজ করলে কিন্তু সব কাজই সহজ হয়ে যায়। আমার কিন্তু এটাই মনে হয়।
দিনে অনেক কাজ বলতেও।
তেও কিন্তু আমার অনেকই কাজ থাকে, যেমন আমি সেলাই মেশিনে কাজ করে থাকি, তারপরেও আমি হাতের সেলাইয়ের কাজ করি, তারপরে পড়াশোনা প্লাস সংসার প্লাস বাচ্চা সামলানো, এক্সট্রা অনেক কিছুই আমার ওপর দিয়ে যায়। আমি অনেক টেনশনের মধ্যে থাকি, তখন অসুস্থ হয়ে যায়। তো আমি ভাবছি যে নিজের কাজ নিজেকেই করা লাগবে, তাহলে টেনশন আর কি করে লাভ আছে। তো টেনশন করে লাভ নাই, সেজন্য নিজের কাজ নিজে ভালোবেসে করতে থাকি। তো এভাবেই আমার দিন চলে যায়। তো আমার মতন কে কে এরকম ব্যস্ততার মধ্যে সময় কাটান অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন কমেন্ট করে। তো আমার মাছ কাটা দেখতে কেমন লাগলো, এখানে কিন্তু আমি সুন্দর করে গুছাতে চাইছিলাম, তো গুছানো আর হলো না। তো যাই হোক, তাই এরকম গুছালাম। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, টাটা।